নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দোসরা মাঘ 16ই জানুয়ারি বৃহস্পতিবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ। দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো। বন্ধু, আপনি যদি সিংহ রাশির মহিলা পুরুষ হন, আপনি যদি জানতে চান দোসরা মাঘ 16ই জানুয়ারি বৃহস্পতিবার দিনটা সিংহ রাশিদের কেমন যাবে, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কারণ এই ভিডিওয়ে আমি সিংহ রাশির লটারি জেতার লাকি নাম্বার আর লাকি কালার জানাবো। তবে তার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে জানা দরকার দোসরা মাঘ 16ই জানুয়ারি বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় আছে। মেষে কেন গ্রহ নেই, বৃষ রাশিতে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। মিথুনে কোনো গ্রহ নেই, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্লেষা নক্ষত্রে, তারপর চন্দ্র দিবা 12টা 13-র পর চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে। আর কেতু কন্যায়, তুলা বৃশ্চিক ফাঁকা, ধনুতে একা বুধ, মকরে একা রবি, কুম্ভে শুক্র আর শনি, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দোসরা মাঘ 16ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে। আজকের দিনে আপনার রাশি ষষ্ঠ স্থানে রবির অবস্থান, আপনার শত্রুতার নাশ হবে, রোগ ভোগ থেকে মুক্তি পাবেন, ধার দেনা পরিশোধ হবে। সিংহ রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ।
আপনি হাতছাড়া করবেন না। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখোমুখি করবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19528, 19528, 19528। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আজকের দিনে কিছুটা বিনষ্ট হবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুবিধাজনক পরিস্থিতি আসবে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। দীর্ঘদিন বাদে শরীর স্বাস্থ্যের মধ্যে একটা ভালো চনমনে স্বভাব দেখবেন। শরীর স্বাস্থ্যের মধ্যে অবশ্যই বিশেষভাবে আপনি রিল্যাক্স ফিলিং করতেই পারবেন। সিংহ রাশি আপনার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি যথেষ্ট পাবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ অস্থিরতার ছোঁয়া আছে যা আপনাকে যথেষ্ট চাপ রাখবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তুইতকারি চলে আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আকস্মিক দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়েও সাবধান। পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও সাবধান। মানসিক চাপ আসতেই পারে, সেদিক দিয়েও সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন এবং মা তারাকে 108 জবার মালা প্রদান করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম, তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা একটা নতুন চ্যানেল, চ্যানেলটিকে আপনাদের আশীর্বাদ ধন্য করুন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।